আজকে আমি আলোচনা করতে চলেছি ক্লাস নাইনের lesson two All About a Dog, লিখেছেন এ জি গার্ডিনার। এই গল্পটি পুঙ্খানুপুঙ্খ আলোচনা এবং সাথে তার মানে সহ আলোচনা আমি করতে চলেছি। তোমরা যারা নতুন আমাদের এই চ্যানেলে, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো, কেননা যখনই আমরা নিত্য নতুন ভিডিও আপলোড দেব, তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রেখে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখো এবং ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে এবং কোনো রকমের প্রশ্ন থাকলে, সন্দেহ থাকলে, কোনো রকমের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলে যাওয়া যাক মূল video. All About a Dog লিখেছেন A G Gardiner. I was travelling in a bus. আমি একটি বাসে সফর করছিলাম। It was bitterly cold night. সেটি ছিল একটি কনকনে ঠান্ডা রাত। And even at the far end of the bus the east wind cut like a knife. Knife মানে হচ্ছে ছুরি। এমনকি বাসের শেষ প্রান্তেও পূবের বাতাস ছুরির মতো কেটে বসে যাচ্ছিল। The bus stopped and two men and a man got in together and filled the vacant place. বাসটি থামলো আর দুজন মহিলা আর একজন পুরুষ একসঙ্গে ভেতরে ঢুকলো। The young man woman carried a little Pekingese dog. অর্থাৎ পিকেনেস ডগ মানে হচ্ছে যে একজন পুরুষ একসঙ্গে ভেতরে ঢুকলেন আর খালি জায়গাগুলিতে বসলেন।
The young woman, মহিলাটি, carried a little Pekingese dog, বলছে বহন করে নিয়ে এসেছিল বা সাথে কোলে করে নিয়ে এসেছিল একটি পেকিনেজ কুকুর। One conductor came in and took their fares. Conductor ঢুকলো ও তাদের কাছ থেকে ভাড়া নিল। Then his eye rested on the beady eyed dog. Conductor তারপর তার চোখ পড়ল কুতকুতে চোখওয়ালা কুকুরটির ওপর। I saw trouble coming up. আমি বুঝতে পারলাম না ঝামেলা আসছে। আমি বুঝতে পারলাম ঝামেলা আসছে। I saw, আমি দেখতে পেলাম, ট্রাবল কামিং আপ মানে ঝামেলা আসছে। There was a opportunity for which the conductor had been waiting and he intended to make the most of it. অর্থাৎ মানে হচ্ছে যে এটাই ছিল সেই সুযোগ যার জন্য কন্ডাক্টরটি অপেক্ষা করেছিল, ওয়েটিং করেছিল। And he intended to make the most of it, এবং সে সেই সুযোগের সদ্ব্যবহার করতে চাইল। It had marked him as the type who had general value grievance about everything. আমি তাকে লক্ষ্য করেছিলাম। I had I had marked him, আমি তাকে লক্ষ্য করেছিলাম, as the type who had a general value grievance about everything. ও সেই ধরনের মানুষ যাদের সব ব্যাপারে একটি সাধারণ ভাষা ভাষা আক্রোশ থাকে, মানে যাকেই দেখে তাকে তীক্ষ্ণ কথাতে উত্তর দিয়ে দেয়। He seemed to have a particular grievance against passenger who came and sat in his bus bus while he shivered at the door. তাকে দেখে মনে হয়েছিল তার একটি বিশেষ অভিযোগ ছিল যাত্রীদের বিরুদ্ধে, কারণ তারা বাসে বসে এসে বসছিল যখন কিনা তাকে দরজার কাছে শীতে কাঁপতে হচ্ছিল।
We must take the dog out, he said. কুকুরটিকে বাইরে নিয়ে যেতেই হবে আপনাকে, সে বলল। I shall certainly do nothing of the kind. আমি নিশ্চিতভাবে ওরকম কিছু করবই না, মেয়েটি বলছে। You can take my name and address, said the woman. আপনি আমার নাম আর ঠিকানা লিখে নিতে পারেন, মহিলাটি বললেন। She had evidently expected the challenge and knew the reply. তিনি স্পষ্টতই চ্যালেঞ্জটি প্রত্যাশা করেছিলেন এবং উত্তরটি জানতেন। You must take the dog out, that is my order. কুকুরটি বাইরে নিয়ে যেতেই হবে আপনাকে, এটি আমার আদেশ। I won't go on the top of the bus in such weather. আমি এরকম আবহাওয়ায় বাসের মাথায় যেতে পারবো না। It would kill me, said the woman. এই ঠান্ডা আমাকে মেরে ফেলবে, মহিলাটি বলল। Certainly not, said the lady companion. You have got a cough as it it is. অবশ্যই নয়, বলবেন বললেন তার মহিলা সঙ্গিনী, তোমার এমনিতে কাশি লেগেই রয়েছে। It is nonsense, said her male companion. এসবের কোনো মানে হয় না, তার পুরুষ সঙ্গী বললেন। The conductor pulled the belt and bus stopped. Conductor ঘন্টি টানলো আর বাসটি থামলো। The bus does not go on until the dog is break brought out. এই বাস চলবে না যতক্ষণ না এই কুকুরটিকে বের করা হচ্ছে। He stepped on the pavement and waited. এই বাস চলবে না বলছে, সে ফুটপাতে নেমে অপেক্ষা করতে লাগলো। It was his moment of triumph. সেটি ছিল তার বিজয়ের মুহূর্ত। He had the law on his side. আইন ছিল তার পক্ষে। Everybody in the bus was on the side Of the lady and her dog. বাসের মধ্যে সবাই ছিল মহিলা ও তার কুকুরের পক্ষে। They talked in raised voice. তারা উঁচু গলায় কথা বলছিল। শেমফুল, লজ্জাজনক। Call the police. Police ডাকো। Let us all report him. সবাই মিলে ওর বিরুদ্ধে নালিশ জানাও। বলছে নালিশ জানাবো, নালিশ জানালো। Let us make him give us our fares back. চলো ওকে বাধ্য করে আমাদের ভাড়া ফেরত দিতে। ইয়েস, হ্যাঁ। That is it. বলছে ঠিক কথা। Let us make him give us our fares back. ও আমাদের ভাড়া ফেরত দিক। The little sat blinking at the dim lights, unconscious of the trouble he had closed. যে কজড, অর্থাৎ ছোট্ট প্রাণীটি বসে নিষ্প্রভ আলোগুলির দিকে তাকিয়ে চোখ পিটপিট করছিল। সে জানেও না সে কি ঝামেলাটাই না পাকিয়েছে। The conductor came on the door. Some passenger demanded. Conductor দরজার কাছে এলো, কয়েকজন যাত্রী দাবি জানালো। গিভ আস আওয়ার, বলছে fares back, fares back. বলছে আপনি আমাদের ভাড়াগুলো ফেরত দিন। You are engaged to carry us. আপনি আমাদের নিয়ে যেতে চুক্তিবদ্ধ। You can not leave us here all night. আপনি আমাদের এখানে সারা রাত ফেলে রাখতে পারবেন না। No fares back, said the conductor. বলছে কোনো ভাড়া ফেরত হবে না, বলল conductor. Two or three passenger got out.
And disappeared into the night. দু তিনজন যাত্রী নেমে গেল আর রাতের মধ্যে অদৃশ্য হয়ে গেল। The conductor মানে conductor turned on the pavement, ফুটপাতের ওপর ঘুরে দাঁড়িয়ে বাস চালকের কাছে গেল। Wanted went to the driver to have a talk with him, তার সঙ্গে আলোচনা করতে। অ্যানাদার বাস বলছে আর একটি bus, the last on the road, রাস্তার সর্বশেষ, ওয়েন্ট বাই পার হয়ে গেল, মানে শেষ যেটা বাস ছিল সেটাও চলে গেল। It seemed indifferent to the shouts of the passengers to stop. যাত্রীদের চিৎকার সেটি থামাতে কোনো আগ্রহ আছে বলে মনে হলো না। A policeman strolled up and looked in at the door. একজন পুলিশ ধীরে সুস্থে এগিয়ে এসে রাস্তায় উঁকি দিল। The passenger burst out with indignant protest and appeals. যাত্রীরা তাদের ক্রুদ্ধ প্রতিবাদ আর আবেদনে ফেটে পড়ল। Well, he's got his rules, you know, he said genially. কি করা যাবে, ও তো আইন মেনেই চলছে, বুঝলেন কি না, সে অমায়িকভাবে বলল। Then he went away to stand a few yards down the street. There he was joined by two more constable. তারপর সে চলে গেল রাস্তার কয়েক গজ দূরে গিয়ে দাঁড়ানোর জন্য। ওখানে আরও দুজন পাহারাদার তার সঙ্গে যোগ দিল। Still the little dog blinked at the lights, and the conductor walked to and fro like a captain in the hour of victory. তখনও ছোট্ট কুকুরটি আলোর দিকে তাকিয়ে চোখ পিটপিট করছিল আর কন্ডাক্টর এদিক ওদিক পায়চারি করছিল জয়ের মুহূর্তে একজন দলপতির মতো। A woman passenger voice rose above the gale, threatening the bus conductor.
একজন মহিলা যাত্রীর গলা তীব্র হওয়ার শনশন শব্দকে ঝাঁপিয়ে গেল কন্ডাক্টরকে হুমকি দিতে দিতে। But he was cold as the night and hard as the pavement. কিন্তু সে ছিল রাতটির মতোই ঠান্ডা আর ফুটপাতের মতোই নিরেট। She expressed the anger to the three বলছে three policeman who stopped up the street watching drama. তিনি বলছে সেই তিনজন পুলিশের কাছে তার ক্ষোভ উগরে দিলেন যারা রাস্তার ওদূরে দাঁড়িয়ে নাটকটি দেখছিল। Then she came back, called her companion and vanished. তারপর তিনি ফিরে এলেন, তার সঙ্গীকে ডাকলেন। The bus was emptying. বাসটি খালি হয়ে যাচ্ছিল। I will to the top. কুকুরটি তার সঙ্গে ছিল সেই তরুণী অবশেষে বললেন। Said the young lady with the dog. At last you have pneumonia, the man said. তোমার নিউমোনিয়া হয়ে যাবে, পুরুষটি বললেন। When she had disappeared up the stairs, the conductor came back and pulled the bell. The bus went on. He stood triumphant while uh, his conduct conduct was criticized in his face by the passengers. বলছে when she had disappeared up the stairs, যখন তিনি সিঁড়ির মাথায় অদৃশ্য হয়ে গেলেন, the conductor came back and pulled the bell. Conductor ফিরে এলো আর ঘন্টি টানলো। The bus went on. বাস চলতে শুরু করলো। He stood triumphant. সে বিজয়ী মতো দাঁড়িয়ে রইল। While his conduct was criticized in his face by passengers. তা আর তার মুখের ওপর যাত্রীরা তার আচরণের সমালোচনা করতে লাগলো। Then the bus develop developed engine trouble and the conductor wanted to the help of the driver. তারপর বাসটি ইঞ্জিনের আপত ইঞ্জিনের বিপত্তি হলো এবং কন্ডাক্টর গেল বাস চালককে সাহায্য করতে।
It was a long job. কাজটি বড় বড় সড়ো ছিল। Meanwhile the lady with the dog stole down the stairs and re entered the bus. ইতিমধ্যে কুকুরটির সঙ্গে নিয়ে মহিলা সিঁড়ি বেয়ে চুপি চুপি নেমে এসেছেন এবং বা আবার বাসে ঢুকেছেন। When the engine was put right, the conductor came back and pulled the bell. Engine ঠিক করা হয়ে গেলে কন্ডাক্টর ফিরে এসে ঘন্টি টানল। Then then his eye fell on the dog. তারপর তার চোখ পড়ল কুকুরটির ওপর। And his hand went to the bell rope again. আর তার হাত আবার ঘন্টির দড়ির দিকে গেল। The driver looked round. The conductor pointed to the dog. বাস চালক ঘুরে তাকালো, কন্ডাক্টর কুকুরটিকে আঙুল দিয়ে দেখালো। And the bus stopped. আর বাসটি থেমে গেল। The whole struggle began all over once again. পুরো লড়াইটি আরও একবার শুরু হলো। The conductor walked the pavement, the little dog blinked at the lights. Conductor ফুটপাতে পায়চারি করলো। The lady again declared that she would not go to the top and finally went. ছোট কুকুরটি আলোর দিকে চোখ পিটপিট করলো। মহিলাটি আবার ঘোষণা করলেন যে তিনি ওপরে যাবেন না এবং শেষমেশ গেলেন। The bus was soon empty. বাসটি অচিরেই খালি হয়ে গেল। And I was the last passenger left behind. আর আমি সর্বশেষ যাত্রী পড়ে রইলাম। I have got my rules, the conductor said to me. আমার কিছু নিয়মকানুন আছে, কন্ডাক্টর আমাকে বলল। He had won his victory. সে জিতে গেছে, কিন্তু তাও তার মনে হয়েছে সে কারোর কাছে নিজেকে ঠিক বলে প্রমাণ করা উচিত। But felt the that he would like to justify himself to somebody. Rules, I said, are necessary things. নিয়মকানুন, আমি বললাম, দরকারি জিনিস। Some are hard and Fast rules like the rule of the road. কিছু আছে কঠোর নিয়ম, যেমন পথঘাটের নিয়ম, যা জীবন আর অঙ্গহানি বলছে, which can not be broken without danger to life and limb limb অঙ্গহানি সংক্রান্ত বিপদের ক্ষেত্রে ছাড়া কখনো ভাঙা চলতে পারে না। But some are only rules for guidance. You can use your common sense here. কিন্তু কিছু কিছু নিয়ম শুধুমাত্র তোমাকে নির্দেশ দেওয়ার জন্য, যেমন There are meant to be observed in the spirit or not in the letter. এখানে তুমি তোমার কাণ্ডজ্ঞান ব্যবহার করতে পারো, তোমাদের পালন করার কথা আসল উদ্দেশ্য। You have kept the rule but broken its spirit. You should mind your rules with a little good will and good temper. অক্ষর অক্ষরে নয়, যাত্রীদের আরামের জন্য। তুমি নিয়মটিকে রক্ষা করেছ, কিন্তু ওটির আসল উদ্দেশ্য ক্ষুণ্ণ করেছ। তোমার উচিত তোমার নিয়মগুলোকে সঠিক অভিপ্রায় নিয়ে আর খোশ মেজাজের সঙ্গে মেনে চলা। বলছে good temper. She took it very well and when I got off the bus he said good night quite humbly. সে আমার কথা খুব ভালোভাবে গ্রহণ করলো, আর যখন আমি বাস থেকে নামলাম সে শুভরাত্রি বলল বেশ অমায়িকভাবে। এই ছিল ভিডিও আলোচনা লাইন ধরে ধরে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটি ক্লিক করবে পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে। আজ আর নয়, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, এক্সারসাইজ ভিডিওয়।